হে এভরিওয়ান, আগের দিনের ভিডিওতে তোমাদের বলেছিলাম যে আমার বাপের বাড়িতে পরের দিন মনসা পুজো রয়েছে, জন্মাষ্টমীর পরের দিন। তাই দেখো মনসা পুজোর দিন আমি পুরো সেজে গুজে রেডি হয়ে নিয়েছি। মাও লাল শাড়ি পরেছে, তাই ভাবলাম আমিও লাল শাড়ি পরি। মাকে শাড়িটা আমি দিয়েছিলাম বস্ত্র, ভেবেছিলাম লাল শাড়িটা দেবো, তা এই ডিজাইনটা কীরকম লাগবে, তা মার দিকে তাকিয়ে যেন চোখই ফেরাতে পারছিলাম না, এত সুন্দর লাগছিল মাকে। তো যাই হোক, আমরা সবাই রেডি হয়ে গিয়েছি আর পুজো শুরু হয়ে গেছে। আমার একটু সাজুগুজু করতে গিয়ে লেট হয়ে গিয়েছিল। পুটুসও এখানে চলে এসেছে। এই যে আমার পাশে রয়েছে আমার মেজো মামি, আর বড় মামি ভেতরে রয়েছে, আর দিদা রয়েছে ভেতরে। পুজো শুরু হয়েছে। আর ওইদিকে পুট্টুসুর বাবার সাথে খাও খাও করছে, খেলাধুলো করছে, ফোন দেখছে।
বাবা, এই যে কি খাচ্ছিলে?
কারণ বাইরেটা ও অনেকটা চেঁচামেচি রয়েছে, তো লোকজন রয়েছে, ও অতটা পছন্দ করে না লোকজনের ভিড়, তাই ও বাবার সাথেই রয়েছে।
চা।
আর বিশেষত আমাদের এই বাড়ি দেখো, পেছনে বাবা দাঁড়িয়েছে, পেছনে জল হয়েছে প্রচণ্ড, হাঁটু সমান জল। তাই মন্দিরের সামনেও জল চলে আসে, কিন্তু মা মনসার কৃপায় পুজোর দিন জল সব নেমে গিয়েছিল, শুধু রাস্তার দিকেই জল ছিল। আর আমার বড় মামি ভোগ মাথায় করে নিয়ে এসেছে। এটা আমাদের নিয়ম, মাথায় করে আঁচল দিয়ে ঢেকে মাকে ভোগ এনে দিতে হবে। আর ঠাকুরমশাই মাকে ভোগ নিবেদন করছেন কি সুন্দরভাবে, মানে পুরোটাই অসাধারণ লাগছে। আর পুজোর দিনটা আমরা খুব ভালো কাটিয়েছি। আর বৃষ্টি তো হয়নি, টানা কতদিন বৃষ্টি ছিল, ওই যে বললাম জলও চলে এসেছিলো মন্দিরের পাশে। তা পুজোর দিনই ঠিক জলটা পুরো নেমে গেল আর সমস্ত কিছুই সুন্দরভাবে আমাদের মিটে গেল। এদিকে সবাই পুজোর জন্য তোড়জোড় শুরু হয়ে গেছে, সবাই পুজোর জন্য রেডি হচ্ছে, প্রসাদ তৈরি করছে, সবাই অঞ্জলির জন্য বসে পড়েছি, আমরা অঞ্জলি দেব। এটা আর তোলা হয়নি, যে আমার দিদা বসে আছে, আমরা সবাই রয়েছি। ছোট মামুনির পা ভেঙে গিয়েছিল আগের দিন বলেছিলাম, তাই ছোট মামুনি বাইরেই বসে আছে, উনি অঞ্জলি দিতে পারবেন না, কারণ ওষুধ খেতে হয় তো, আমার মারও তাই ওষুধ খাওয়া পরে, তার জন্য আর উপোস করতে পারেনি। এইদিকে মার আরতি হচ্ছে, আমি আবার আরতি সবাইকে দিয়ে আসতে গেলাম। সব মিলিয়ে খুব সুন্দরই হচ্ছিল। পুট্টু সেদিক ওদিক ঘোরাঘুরি করছিল বাবার সাথে, মাসিমণিদের সাথে। আমার বড় মামুনির মেয়ের কাছে ও একটু বেশিই থাকে, কারণ ও নিয়ে নিয়ে ঘুরে বেড়ায় ওকে, তাই ওকে ফোনের মধ্যে অতটা ভিডিওতে দেখানো যাচ্ছে না। আর ভাবিনি যে একটা লং ভিডিও করব, তবুও করে ফেললাম।
সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমাদের মিষ্টি অনুরোধ রইল, আর আমাদের পাশে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। মায়ের আশীর্বাদ যেন তোমাদের সবার ওপর কৃপা হয়, মা যেন সবাইকে ভালো রাখে, উনিও ভালো থাকে, সবাইকে সে ভালোভাবে আশীর্বাদ করে। এই যে আমি সবাইকে আরতি তাপ দিয়ে এসে মাকে প্রণাম করে নিলাম। মা যেন সবাইকে ভালো রাখে, ভালো থাকে, আমাদেরকে যেন আশীর্বাদ করে মন খুলে। সত্যি মা মাই হয়, এ যেন এক অপরূপ, মানে দেখেই শান্তি। এই যে মায়ের ভোগ সাজানো রয়েছে, পুজো প্রায় আমাদের শেষের দিকে। এবার হবে যজ্ঞ, হোম যজ্ঞ, মহাহোম যজ্ঞ। পুজোর পরপরই আমাদের হোম যজ্ঞ শুরু হয়ে যায়। তাই ভাবলাম মন্দিরতে এখন আমি ঢুকতে পেরেছি, মানে ঢুকেইছিলাম, ঠাকুরমশাই ছিল তো, তাই মায়ের সাথে একটু সেলফি আর একটু ভিডিও করে নিলাম। এই যে ছোট্টটা হচ্ছে পিতলের মা আর মাটির মূর্তি মা, এই বছর আবার নতুন করে আনা হয়েছে। আর কি বলবো, মানে চোখ ফেরানো যাচ্ছে না, এতটাই ভালো লাগছে মাকে। তোমরা জানিও ভিডিওটা কেমন লাগছে। আর মায়ের কাছে কিন্তু প্রার্থনা করলে মা ফিরিয়ে দেয় না। আর এই যে আমার গোপুসোনারা চারজন বসে আছে, বড় মেজো সেজো ছোট সবাই এখানে বসে আছে। আর এই যে হোমযজ্ঞ শুরু হবে, আর তার মধ্যে তোমাদের ছোট পুটুস সোনা কাপড়ের ফুল নিয়ে এসেছে, মাকে দেবে।
করছো ফুল দিয়ে? কি এটা? এটা কি? মা নম করছো মাকে দিয়ে দাও, মাকে দাও, মাকে দাও, বলো নাও,
প্রথমে তো দিতে যাচ্ছিল, পরে আর দেবে না, ওটা নিয়ে খেলা করবে, কিন্তু পরে দিয়ে এসেছে।
মাকে বলো মা নাও, মাকে বলো মা নাও।
তোমাকে কাগজের ফুল দিল।
দিয়েছো?
নমো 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 নমো।
দিয়েছো? মাকে দিয়েছো?
সোনা বাবা যে এরকমভাবে ফুল নিয়ে এসে মাকে দেবে এটা আমি ভাবতেই পারিনি। হোমযজ্ঞ শুরু হয়ে গেল, হোমযজ্ঞটা ভালোভাবেই হয়ে গেল। বৃষ্টি, মেঘলা মেঘলা আকাশ করেছিল ওয়েদারটা, কিন্তু বৃষ্টিটা হয়নি। হোমযজ্ঞটাও খুব সুন্দরভাবে হয়েছে। আর এখানে অতটা কথা বলাও যায় না, তাই চেঁচামেচি একদম চুপ, সবাই চুপচাপ বসে দেখছে। পেছনে অনেক লোক রয়েছে। এটা হচ্ছে পুটুসের ছোট মাসিমণি, ওই যে বড় মামার ছোট মেয়ে, ওনার কোলেই ছিল। এই যে আমার ছোট মামুনি পা ভেঙে বসে আছে, আর কি করবে, বসে বসে ভিডিও করছে। এই যে আমার বোন, আর ওখানে হোমযজ্ঞ চলছে। সবাই এখানে প্রণাম করছে, আমার মা রয়েছে, দিদারা রয়েছে, সবাই রয়েছে। এই যে সোনা বাবাও ওর মনির কোলে রয়েছে, আমার বোনের কোলে রয়েছে।
ওইদিকে ক্যামেরায় সবসময় ক্যামেরায় তাকাতে হয়।
এদিকে আমি আর আমার সোনা বাবাও বসে হোমযজ্ঞ দেখছিলাম আর একটু ভিডিও করে নিলাম। এখানে আমার মেজো মামা বাড়ির শান্তির জন্য নারকেল ফাটাবে, তাই সেখানে সবাই দাঁড়িয়ে আছে কে কিভাবে নারকেলের টুকরো প্রসাদটা নেবে। আমি তো চট করে নিয়েই নিয়েছিলাম, আর এদিকে সব কাড়াকাড়ি চলছিল। সব মিলিয়ে আমাদের পুজোটা সুন্দরভাবে কেটে গেছে। সবাই প্রসাদ নিতে আসবে বলে তাড়াতাড়ি করে আমরা সব উপোস ভেঙে চন্দ্রমিত্র খেয়ে একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে প্রসাদ খেয়ে তারপর প্রসাদ দেওয়ার জন্য রেডি হয়ে গেলাম। প্রসাদের দায়িত্বটা আমার মামি, বড় মামুনি আর মেজো মামুনি নিয়েছিল। এদিকে আমি কর্তামশাইকে নিয়ে ছাদে গেলাম, কারণ ওয়েদারটা এত সুন্দর লাগছিল কি বলবো। সেও আমাকে একটু সুন্দর করে ভিডিও করে নিয়ে দিল, ওই আর কি। এত সুন্দর ওয়েদার কেউ মিস করে, তার মধ্যে লাল শাড়ি পরে। এই যে আমার চুলে খোপায় ফুল দেখছো, এটা কিন্তু আমার কর্তামশাই এনে দিয়েছেন। এটা এক অপূর্ব ভালোবাসা। পুজোর প্রসাদ বিতরণে শুরু হয়ে গেছে। সো বন্ধুরা, কেমন লাগলো জানিও কিন্তু। আবার দেখা হবে পরের ভিডিওতে।